আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কেয়ামত দিবসে মিজানের পাল্লা ভারী হওয়ার সহজ তিনটি আমল। প্রিয় বন্ধুগণ, মানুষ পৃথিবীতে যেসব আমল করে মৃত্যুর পর সব কিছুর হিসাব হবে, হাসরের মাঠে হবে সেসব হিসাব এবং বিচার। পৃথিবীতে যে ভালো কাজ করবে হাসরে সে ভালো প্রতিদান পাবে, আর যে মন্দ কাজ করবে তার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে। বান্দার ভালো মন্দ সব কাজ মিজানের পাল্লায় ওজন করা হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের দাঁড়িপাল্লা স্থাপন করব, সুতরাং কারোর প্রতি জুলুম করা হবে না। যদি কোনো আমল সরিষার দানা পরিমাণও হয় আমি তাও উপস্থিত করব, আর হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত নং সাতচল্লিশ। আল্লাহ তাআলা আরও বলেন, অতএব যার পাল্লা ভারী হবে সে অত্যন্ত সুখের জীবনযাপন করবে, আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে জাহান্নামে। প্রিয় বন্ধুগণ, তাই আমাদের উচিত মিজানের পাল্লা যেন ভারী হয় সে আশা রাখা ও আমল করা। প্রিয় বন্ধুগণ, হাদিসে মিজানের পাল্লা ভারী হওয়ার কিছু আমল বর্ণিত হয়েছে। চলুন জেনে আসা যাক সে আমলগুলো কি কি। প্রিয় বন্ধুগণ, সে আমলগুলোর মধ্যে প্রথম আমল হচ্ছে কালেমার সাক্ষ্য দেওয়া। হজরত আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচারের দিন আমার উম্মতের এক ব্যক্তিকে সব মানুষের সামনে ডাকা হবে, তার সামনে নিরানব্বইটি আমলনামা রাখা হবে এবং এক একটি পুস্তকের পরিধি হবে চোখের দৃষ্টিসীমার সমান। এরপর তাকে বলা হবে, এই পুস্তকে যা কিছু লিপিবদ্ধ হয়েছে তা কি তুমি অস্বীকার করো? উত্তরে ওই ব্যক্তি বলবে, হে রব, আমি তা অস্বীকার করি না। তারপর বলা হবে, এর পরিবর্তে তোমার কোনো নেক কাজ আছে কি? তখন সে ভীত সন্ত্রস্ত অবস্থায় বলবে, না, তাও নেই। অতঃপর বলা হবে, আমার নিকট তোমার কিছু পুণ্যের কাজ আছে এবং তোমার উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। অতঃপর তার জন্য একটা চিরকুট বের করা হবে যাতে লেখা রয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন ওই ব্যক্তি বিস্ময়ের সঙ্গে বলবে, হে আমার রব, এই সামান্য চিরকুট কি নিরানব্বইটি পুস্তকের সমতুল্য হবে?
তখন বলা হবে, তোমার উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। এরপর ওই নিরানব্বইটি পুস্তক এক পাল্লায় রাখা হবে আর ওই চিরকুট এক পাল্লায় রাখা হবে। সুবহানাল্লাহ। তখন ওই পুস্তকগুলোর ওজন চিরকুটের তুলনায় অত্যন্ত নগণ্য হবে এবং কালেমা লিখিত চিরকুটের পাল্লাই ভারী হবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই হাদিসটি তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত একচল্লিশ নং হাদিস। এই জন্য এই কালিমার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখা এবং বিশ্বাসকে গভীর থেকে আরও গভীরতর করার চেষ্টায় সদা মশগুল থাকা। প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় আমলটি হচ্ছে উত্তম চরিত্র। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন কাজ অধিকাংশ লোককে জান্নাতে প্রবেশ করাবে? তিনি উত্তরে বললেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে তা হলো তাকওয়া ও উত্তম চরিত্র। এ হাদিসটি তিরমিজি শরীফের দুই হাজার চার নং হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে তা হলো উত্তম চরিত্র। প্রিয় বন্ধুগণ, এ হাদিসটি আবু দাউদ শরীফের চার হাজার আটশত এক নং হাদিস। প্রিয় বন্ধুগণ, এই জন্য উত্তম আদর্শে ও চরিত্রে নিজেকে রাঙানোর কোনো বিকল্প নেই। এটা এমন এক গুণ যার ফল বান্দা দুনিয়াতেও পাবে, আখিরাতেও পাবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, তৃতীয় আমলটি হচ্ছে আল্লাহর পছন্দনীয় দুইটি বাক্য। বুখারী শরীফের শেষ হাদিসে সুন্দর একটি আমলের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি বাক্য এমন রয়েছে যা উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুগণ, এই হাদিসটি বুখারী শরীফের ছয় হাজার চারশত ছয় নং হাদিস। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সহজ তিনটি আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।